ভ্যাবলা, এই দেখো একদম ভ্যাবলা লাগছে, গালে আঙুল দিছে। হ্যাঁ, কি হয়েছে? ঘুম আসতেছে? গালে আঙুল দেয় না, নখ কাটে না। তুমি একটা পচা। আম্মু তুমি কি লিখছিলে একটু দেখাও তো। এ নাও, এই যে তোমার খাতা নাও, কলম দাও, আমি লিখবো। এই যে মার্জিয়া একটা, এই দেখো ঘোড়ার ডিম আঁকিছি, তুমি আঁকো, নাও। কি একবার হ্যাঁ, কেমনে কলম ধরে পন্ডিত। কি আঁকতেছ? আম্মু তুমি ভাত খাবা? ভাত খাবা না? এই ভাত খাবা না তুমি? একটা কথাও বলে না, মোবাইল দেখলে আর মোটেও বলে না। কি এখন কথা? আম্মু জিটি কই? হ্যাঁ, লেখাপড়া তো না। এইভাবে ধরো কলম, এই যে এইভাবে ধরো, এইভাবে কলম ধরতে হয়। এই যে নাও, আঙুল, দুই আঙুল দিয়ে ধরো তুমি। ওইভাবে না, তোমার আপু কিভাবে ধরে এইভাবে ধরো, ওইভাবে না, এইভাবে এইভাবে এইভাবে, দেখছো? এইভাবে ধরতে হয়। দেখি, হ্যাঁ দেখ। বাবা লেখাপড়া করে যে।
বাবা
হ্যাঁ কি বলছো?
বাবা।
বাবা, বাবার বাবার জায়গায় দাগাই দিচ্ছ? ওই হাতে নাও, ডান হাতে কলম ধরো। হ্যাঁ পচা পণ্ডিত, একটা পণ্ডিত। সব খাতাগুলো দাগায় দাগায় শেষ করে দিল একেবারে। শোনা শোনা শোনা, কি এটা? কি কি আঁকছো তুমি? এটা ফুল? এটা ফুল তো ফুল। সব ডিম ডিম একে একে একদম ছাই করে দিল ডিম। বেবি।
আচ্ছা রাখো, দাও কলম দাও, খাতা দাও, দাও দাও। পসা।